আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো যাই হোক, এখানে চলে যাচ্ছি মামা শ্বশুর বাড়ির, মামা শ্বশুরের ছেলের বিয়েতে, আমার দেবর হয়। তো ইয়ামিন ওই যে ঘরে তালা মারতেছে। তো যাই হোক, আমি আসলে ক্যামেরাটা চালু করতে পারলে হয় তাহলে চারোদিকে শুরু হয়ে যায় হাসাহাসি আর কি। তো এই কারণে আমি একটু হাসতেছিলাম। তো যাই হোক, এখানে দেখেন এই শাড়িটা কিন্তু আম্মু আমাকে ইন্ডিয়া থেকে এনে দিয়েছিল অনেক বছর, সরি অনেক বছর বলতে দুই বছরের উপরে হয়ে গেছে। তো তেমন একটা পরাই হয় না, আর আম্মু খুব রাগ হয় একটা দিন শাড়ি পরি না, তো এই কারণে একটু শাড়িটা পরা। তো ভাবলাম আম্মুর একটু দেখাবো। তো কেমন লাগতেছিল আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু একেবারে সাদামাটা, কোনোভাবেই সাজি না, জাস্ট একটু চোখে কাজল দিয়ে আর লিপস্টিক দিয়ে মনে হয় জানি কত জানি সাজিয়ে ফেলছে। আসলে লিপস্টিকটা একটু গাঢ় দেই তো, তো এই কারণে। তো যাই হোক, এখানে এই যে গেট সাজানো, এগুলো গ্রামের বাড়িতে মানে দেখা যায়, আর এইভাবে গেট সাজানোগুলো। তো যাই হোক, এখানে আগে তো অনেক অনেক নিয়ম ছিল। আর এখানে এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়ছে, আমরা আয়সা কিন্তু বেশি লেট করিনি, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে গেছি, খাওয়া দাওয়াটা করতে পারলেই আসলে মূল কাজটা শেষ হয়ে যায়। তাই যাই হোক, এই আবার আমার জাল তেরা বসে পড়ছে, আমরা সবাই বসে পড়ছি একত্রেই। আর গ্রামের এই ডালটা দিয়ে ভাতটা খেতে আমার এত বেশি মজা লাগে, কিন্তু কি করব, মানে ডালটা ওই দিন তেমন একটা ভালো লাগেনি, তেমন একটা খেতে পারিনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যা খাইছি তাই শুকরিয়া আলহামদুলিল্লাহ। আর এখানে যে রোস্টটা দিয়ে আসলে ক্যামেরাম্যানও খাইতেছে, তো এই কারণে ভিডিও করার মতো আর ক্যামেরা ধরার মতো তেমন একটা পজিশন ছিল না। সবাই হা করে তাকাই থাকে, মনে হয় যে কিছুই দেখে মানে জীবনে দেখেই নেই ক্যামেরা আর ভিডিও করতে কারোর কাউরে, এই হচ্ছে কি একটা অবস্থা। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমি ছোটো ছোটো একটু ক্লিপ নিয়ে নিলাম ভিডিওতে আপলোড করার জন্য। এখানে এই যে রোস্ট, ডাল আর হচ্ছে গরুর মাংস। রান্নাটা গাইস এত বাজে হয়েছিল কি বলবো, রান্না তেমন মজা হয় নাই। যাই হোক, আবার কেউ যদি এই ভিডিওটা দেখে লাই মনে করেন, তাইলে আবার হয়েছে গিয়ে আমার রফা দফা ছুটবো, এরকম একটা জেলখানার ভিতরে আমি আসি। তো যাই হোক, এই যে এই যে দুষ্টামির ভিডিওগুলো তো জানেনই কে করতে পারে, একটা ফাজিল আছে আমার সে। তো খাওয়া দাওয়া শেষ করে ফটোশ্যুট করতে চলে আসলাম। এখানে একটু ফটোশ্যুট করবো, রোদের কারণে তাকাইতে পারতেছিলাম না। তো বা এই রোদের ভিতরে একটু ফটোশ্যুট করে নিলাম, তো সেটা অবশ্যই দেখতে পারবেন, কারণ অবশ্য একটা আপলোড আজকে করে ফেলছি। তো যাই হোক, এখন বাসায় যাব, বাসায় গিয়ে কিছু ফটোশ্যুট আরও বাকি আছে, সেগুলো করে এখন বাসায় চলে যাব। তারপর রাতের রান্নাবাড়াটা তো আবার করা লাগবে। তো এখানে হয়েছে গিয়ে শাশুড়ি আবার হয়েছে গিয়ে বিয়ে বাড়ির এই যে পা পাকনা, যেহেতু শাশুড়ি আমার একটাই, তাদের বোন, মানে আমার মামা শ্বশুর চার ভাই আর শাশুড়ি হয়েছে একা। তো এই যে পা পাকনা যা যা ছিল আর তা ভাগ করে নিয়ে আসছে। এখানে তিন ভাগ হবে, আমার ননদের দুই ভাগ আর আমার এক ভাগ, সেটা এখন ভাগ করে রেখে দিব। আর এখানে আমি হয়েছে গিয়ে একটু শর্টকাটে করে আলু ভাজি, আলু ভাজির মতো কুচায়া মাছ দিয়ে রান্না করে দিলাম ছেলেদের, কারণ ছেলেরা এটা বেশি পছন্দ করবে, কারণ আলু হয়েছে গিয়ে তাদের ফেভারিট খাবার। আমার অবশ্য ভালো লাগে। তো যাই হোক, শর্টকাট করে রান্নাটা করতেছি, হ্যাঁ, এটাই হয়েছে গিয়ে ভালো লাগবে খাইতে, কারণ বিয়েবাড়ি যতই খাই না কেন তারপর রাতের খাবার ঘরে না খাইলে মনে হয় জানি খাবারই খাইনি, মানে বিয়েবাড়ির খাইয়া আইতে আসতে পারি না, এর ভিতরে আবার ক্ষুধা লেগে যায়। এখানে যে ধনিয়া পাতাগুলো কাইটে দিতেছি, চিরল চিরল এই ধনে পাতাগুলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।